Hello guys, Riya,s Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখাচ্ছি, আমি তো তোমাদেরকে বলছিলাম যে আমাদের ঘরের কাজ চলছে, তো কি কাজ চলছে সেটাই দেখাচ্ছি। আর এখন পুরো বিকেল হয়ে গেছে, তো তবু আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। ফ্রন্ট ক্যামেরায় দেখাতে হবে কিছু, আর কিছু ব্যাক ক্যামেরায় দেখাবো, তো দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা কি কাজ চলছে এখানে, আমাদের ঠাকুর ঘরের কাজ চলছে। ঠাকুর ঘর ছাদ ঢালাই হয়ে গেছে অলরেডি কালকে। আর আমি একটু মানে কিভাবে ক্যামেরাটা ধরে রাখছি আমি নিজেও জানি না, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ চলছে। দেখো কি কাজ ওদের, কি মানে আছে হয়তো প্রোগ্রাম টোগ্রাম, ওই জন্য কাজ চলছে, আমি তো বলতে পারবো না। আর আমি দেখো পুরো এলোমেলো হয়ে এসেছি, ছাদের উপরে কাপড় নিতে এসেছি। আর আমি তো দু টাইম স্নান করি, তো এই স্নান টান আবার করলাম, করে এখন এসছি। আর এই যে দেখো ঠাকুর ঘরের ইয়েটা দেখাতেও পারছি না ঠিক মতো, কারণ ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি তো ওই জন্য। আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন যা যা অল্প শেয়ার করছি। আর দেখো এখানে পুরো ছাদের উপরটা দেখিয়ে দিচ্ছি, আগেও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এখানে আমাদের রুম হবে, পুরো এখন রাত্র হয়ে যাচ্ছে, তো এই জন্য এই জায়গাটায় আমাদের রুম হবে, এখানটাতে রুম হবে, আর এখানে গেস্ট রুম হবে এই জায়গায়। আর রান্নাঘর হবে এই কর্নারটাতে, যেখানে এসির ইয়েটা আছে সেখানে রান্নাঘর হবে। তবে অবশ্যই আমি পরে দেখাবো, আর এখন ওই অল্প সামান্য পরিমাণে দেখাচ্ছি। আর ভয়েসটা একদম ধীরে ধীরে দিচ্ছি, কারণ পাশের বিল্ডিংয়ের লোক আছে, কাজ চলছে ওই জন্য। আর কাপড় দিয়েছিলাম রোদ্রে, ওইগুলো এখানে আছে। আর আকাশটা খুবই খুবই মানে ক্লিন আছে কদিন থেকে। আর রান্নাঘরটা ওই জায়গায় হবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আসলে না পুরো বিকেল হয়ে গেছে, তো পুরো সন্ধে হয়ে গেছে, ওই জন্য এই যে দেখো এখানে হবে রান্নাঘরটা, পুরো এই এরিয়াটায় রান্নাঘর হবে। আর সিনটেক্সটা তোলা হয়ে যাবে উপরে, আর রান্নাঘর হবে এখানে। আর ইয়ে হবে উপরে দেখাবো পুরোপুরিভাবে, এখন তো সামান্য দেখাচ্ছি। এখানটাতে দেখো ইট রাখা আছে, অনেক ইট, আর ইয়ে আছে, অনেক কিছুই আছে। তো আমি অল্প অল্প দেখাচ্ছি, কারণ এখন পুরো দেখানো যাবেও না, পুরো সন্ধে হয়ে গেছে তো ওই জন্য। আর কি কি এখানে কি নড়ছে দেখছি, দেখতে পাচ্ছি কিছু একটা নড়ছে, যাই হোক কি নড়ছে তো বলতে পারবো না। আমাকে কি লাগছে দেখো, একদম আমাকে অন্যরকম লাগছে। আর কাপড়গুলো তুলতে হবে, কাপড় তুলতে এসেছি, ওই জন্য কাপড়গুলো তুলে এখন চলে যাব। এখানটাতে দেখো, এই যে দেখো পিলার হচ্ছে, পিলার, এই যে পিলার হচ্ছে। আর কিছু আওয়াজ করছে এখানটাতে, দেখি তো কি আওয়াজ করছে। ও কিছু ফেলা হচ্ছে পাশের বিল্ডিংয়ের। আচ্ছা যাই হোক, আর উপরে আজকে জল দেওয়ার কথা ছিল, জল দেয়নি, মানে সকালবেলা দেওয়া হয়েছিল, ভাই দিয়েছিল। আর আমার একটু কীরকম লাগছে। আর অনেকগুলো ফুলের গাছ তো এগুলো ফেলতে হবে। দেখো যে এখানটাতে ফুলের গাছ আছে, অনেক কিছুই আছে, তো অনেক কিছুই ফেলতে হবে, কারণ এগুলো রাখলে হবে না। এগুলো রাখলে মানে আমাদের আবার ছাদে ঘর করলে ফুল গাছ রাখা যায় না, আর যাবে না আর কি। কারণ ওগুলো আগেই বলেছে ওরা যে, হাজব্যান্ড বলেছে, তারপর ওই যারা কাজ করবে ওরা বলেছে যে এইগুলো রাখা যাবে না, তো ফেলে দেবো। আর এখন আমি কাপড় তুলতে এসেছি, তো কাপড়গুলো তুলে নেই, কারণ কাপড় অনেকটা ইয়ে হয়ে গেছে। আর এখন দেখো এই যে রাস্তা, রাস্তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, লাইট সবাই লাইট জ্বালিয়ে নিয়েছে। আমি এখন ভিডিও করলাম, কি করবো বলো, টাইমই পাইনি দুপুরবেলা যে ভিডিও করবো, এক ফোঁটাও টাইম পাইনি। আর এখানে দেখো অনেক কিছুই অ্যালোভেরা গাছ এই সেই ছিল, এই যে বিল্ডিং ওরা চলে আসছে। আর এই যে দেখো অ্যালোভেরা গাছ, অনেক কিছুই গাছ, তো এগুলো ক্লিন করা হয়েছে। আর ভিডিওতে ভয়েসটা একদম ধীরে ধীরে দেওয়া হলো, কারণ আমি কিন্তু একদম মানে শ্বাস নিতে পারছি না, এত মানে টায়ার্ড লাগছিল। আর এখন পুরো সন্ধেও হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বালানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাশের বিল্ডিংয়ে লাইট জ্বালানো হয়ে গেছে। আর ওই বিল্ডিংয়ে কিছু মনে হয় উৎসব হবে, তো ওই জন্য মানে কাজ চলছে, বুঝতে পারছি না কি উৎসব। আর আজকে ভিডিওটা বেশি বড় করবো না, কারণ টায়ার্ডও লাগছে। আর রাস্তায় তো দেখিয়ে দিলাম তোমাদেরকে, আগেও শেয়ার করেছি। ফ্রন্ট ক্যামেরায় আসায় আজকে পুরোপুরিভাবে দেখাতে পারলাম না সব কিছু, তো পরে আমি শেয়ার করব তোমাদের সকলের সাথে। আর অনেক কাজ বাকি আছে, সেগুলোও পরে শেয়ার করবো, ঠিক আছে। আর আজকের ভিডিওটা বেশি টেনে নেওয়া যাবে না, কারণ গাড়ির আওয়াজ সব কিছুই মিলিয়ে আর কি। আর এখন ছাদের উপরে যখন ঘর তৈরি হয়ে যাবে তখন তো পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তারপর সব কিছুই মানে তখন তো আমি ছাদের উপরেই থাকবো সবসময়, আর তখন ইজিলি শেয়ার করতে পারবো। এখন তো আমার উপরে উঠতে হয়, নামতে হয়, আমি ওই উপরে উঠে যে ভিডিও করবো সেই জন্য আমার খুব আলস্য লাগে, মানে টায়ার্ড লাগে আর কি। এত খাড়া খাড়া সিঁড়িগুলো আমি তোমাদেরকে পরে শেয়ার করবো, কত খাড়া খাড়া সিঁড়ি, ওই জন্য। আর আজকে পুরো মানে কীরকম লাগছে আমাকে দেখো, আমি স্নান করে সিঁদুর দিয়েছিলাম, আবার মুখটা মুছেছি, ওই জন্য সিঁদুরটাও চলে গেছে দেখো। আর ঠাকুরঘরটা পুরোপুরি হওয়ার পর তখন তোমাদেরকে শেয়ার করবো। টাইলস লাগানোর পর তারপর অনেক কাজ এখনও বাকি আছে। তো ওনারা আজকে আসেননি, কারণ যেহেতু ডালাই দেওয়া হয়েছে, তো ডালাই দেওয়ার পর তো দুদিন মনে হয় রেস্ট নিতে হয় না কি আছে। তো আমি এদিকে কাপড়গুলো তুলে নেই দেখো। আর জ্যাকেট জ্যাকেট দেওয়া হয়েছিল দু বছর আগে, আমার ভাই গিফট করেছিল আমার হাজব্যান্ডকে, কিন্তু এই জ্যাকেটটা লাগায় না, আর করে থাকতে থাকতে কীরকম মানে ফ্যাকাশে মতো হয়ে গেছে, এরকম অবস্থা। সবাই চারিদিকে সবাই সন্ধে দিয়ে দিচ্ছে, আমিও গিয়ে সন্ধে দেবো। সন্ধ্যের আওয়াজ শুনতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। আমি তো কদিন পর এখানেই দেবো, আমার কি খুশি লাগবে সত্যি। আর এখানটাতেই শনি মন্দির, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছি শনি মন্দির এখানটাতে আমার ঘরের পাশেই। আর আজকের ভিডিওটা পুরো মানে ঝাপসা লাগবে, কারণ আমি হ্যাঁ অন্ধকারে পুরো সন্ধে হয়ে গেছে, আর ওই অন্ধকারে মানে ভিডিও করছি। তো তবুও আমি টেনে নেওয়ার চেষ্টা করছি ভিডিওটা, মোটামুটি টাইম টেনে নেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে পুরো সন্ধে হয়ে গেছে। এখন অলরেডি মনে হয় সাড়ে পাঁচটা ছটা বাজতে চললো। হ্যাঁ, তো আমি ভাবলাম না আমি এবার সামান্য ভিডিও করে নেই, তো কাপড়গুলো তুলেও নেই আর ভিডিও করাও হয়ে যাবে, ওই জন্য আর কি। তো কী করবো বলো, সব কিছু নিয়েই তো চলতে হবে। আর ভিডিও সবসময় এডিট করা সম্ভব হয় না। দেখো এই জ্যাকেটটা কত ভারী, এই জ্যাকেটটা যদি আমি ধরি তাহলে পুরো আমার ওজন চলে যাবে, এরকম মানে ভারী জ্যাকেটটা লেদারের, হাজব্যান্ডের এটা। আর আমি এটা হাজব্যান্ড বলছিল যে রোদ্রে দেওয়ার জন্য, আমি আর দেইনি দুদিন, মানে দেইনি, কারণ দুদিন না এক সপ্তাহ দেইনি, কাজ ছিল তো ওই জন্য মানে দেওয়া হয়নি, কারণ সিমেন্ট বালু এইগুলোতে আরও নষ্ট হয়ে যাবে ওই জন্য। তো এখন পুরো সন্ধে হয়ে গেল, বাইরের দৃশ্য দেখিয়ে দিলাম, আর পরে আরও সুন্দরভাবে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। এখনের মতো বাই বাই করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।